দেখে তো ভদ্র ঘরের মেয়ে বলে মনে হচ্ছে।
জি না, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আর কারোর ব্যাপারে কোনো কিছু না জেনে এভাবে উল্টাপাল্টা বলা উচিত না।
বাবা, হ্যাঁ? নীতি কথা শোনায়, চোরের মায়ের বড় গলা।
এই শোনেন, আর এক পা নড়ার চেষ্টা করবেন না দাদি, আমি কিন্তু জাবড়ায় ধরবো, খবরদার কয়ে দিলাম।
কি কি হয়েছে?
হ্যাঁ, তুমি আমাকে এটা কোথায় নিয়ে আসছো? কি অদ্ভুত এরা, আর কি উইয়ার্ড এদের আছো।
আরে দাদি, ভব ভাই, তোমরা এখানে কি করতেছো?
এই যে দাদি দেখছেন, এসের সাথে ছোট ভাইটার কেমনে পটায় ফেলাইছে, ওই যে কেমনে হাতটা ধরেছে দেখছেন? হ্যাঁ দাদি, দাদি আরে ও তো চোর।
আরে থামো, ধ্যাত। আরে থামো, শোনো।
ও আমার হবু বউ, কিছুদিন আগে তো আমাদের আংটি বদল হইলো। আর আম্মা বাসা থেকে ফোন দিয়ে বলছে বাসায় সবকিছু আছে কিন্তু মিষ্টি নেই, তাই ওকে রেখে একটু আমি মিষ্টির দোকানে গেছিলাম। আর তোমরা এর মধ্যে এত ঘটনা ঘটে ফেলছো। দাদি তুমিও
দেখেছো কাণ্ড? হ্যাঁ, ওরে আমার কপাল রে।